তো বন্ধুরা, আপনারা যদি বাসায় বাজরিকা পালতে চান পালতে পারেন, নো প্রবলেম। কারণ বাজরিকা পাখি বর্তমানে একদম কম প্রাইজের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। এই এত সুন্দর একটা পাখি বলার বাইরে। যদি আপনারা দুই এক জোড়া শখের বিষয় পালতে চান, বাসায় রাখতে চান সেট আপ করে, অবশ্যই কিন্তু আপনারা রাখতে পারেন। তো বাজরিকা পাখির সৌন্দর্যর কথা কি বলবো, অনেকে কিন্তু এই সৌন্দর্য বাড়ির দেহার শোভা অনেক ভালো লাগে, তার কারণে কিন্তু বাজরিকা পাখি পালে। আর একটা কথা আমি আপনাদের বলি, বাজরিকা পাখি অনেকেই শখের বিষয়ে পাল পেলে থাকে, তো অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। বাজরিকা পাখি কিনে আনার পর দেখা যাচ্ছে যে ডিম দেয় না কিংবা ব্রিডিং মোডে আসে না, কোনোভাবেই ডিম দেয় না। কিন্তু ডিম দেওয়ার প্রসেস আমি আপনাদের আজকে ভিডিওর মধ্যে বলে দিব। আপনারা যদি ফুল ভিডিও মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন বাজরিকা পাখি কিন্তু আপনাদের ডিম দিয়ে দেবে, আপনাদেরও কিন্তু তখন ভালো লাগবে। বাজরিকা পাখির তথ্য যদি জানতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনারা বাজরিকা পাখির তথ্য আমার এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। বাজরিকা পাখির ডিম না দেওয়ার প্রথম স্টেপ আমি আপনাদের বলি, যদি মেল ফিমেল যদি না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই বাজরিকা পাখি ডিম দেবে না। আর একটা কি দেখা যায়, অনেকে বাজার থেকে বয়স্ক পাখি কিনে আনেন পাইকাররা, কিন্তু অনেকে যারা পাখি বিক্রেতা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই যে পাখিগুলা দিয়ে দেয় বয়স্ক পাখি দিয়ে দেয়। আপনারা চেষ্টা করবেন অ্যাডাল্ট পাখিগুলা কেনার, নিউ অ্যাডাল্ট যেগুলা এখনও পর্যন্ত ডিম দেয়নি ওইগুলা কেনার চেষ্টা করবেন মেল ফিমেল চিনে, তাহলেই কিন্তু আপনাদের পাখিগুলা ডিম দেবে। আর পাখিকে ভালো মানের খাবার দিবেন। এই যে দেখুন আমি খাবার দিয়ে রেখেছি, তো এইগুলা কিন্তু সিড মিক্স ভালো মানের বাজারে যেগুলা বিক্রি করে অনেক ময়লা থাকে, তো ওইগুলা খাবার কিনবেন না, ওইগুলাই থেকে বিরত থাকবেন। আর একটা কথা আপনাদের বলতে চাই, যেটা আপনারা সবসময় চেষ্টা করবেন এই সুস্থ পাখি কেনার জন্য। আর যদি আপনারা পাখি কিনে আনেন, অনেকে কিন্তু বাসায় পাখি পালেন, রুমে নেন, তারপর বাইরে বের করেন, তো এটা কিন্তু করা যাবে না। যে কোনো এক জায়গায় একভাবে সেট আপ করে রাখবেন, যে কোনো এক জায়গায় পাখিগুলা রাখবেন, তাহলে কিন্তু আপনাদের পাখিগুলা ডিম দিয়ে দিবে। আর এক জায়গায় থাকে আর এক জায়গায় এসে পরিবেশটা মানিয়ে নিতে অনেক দেরি হয়। তো আমি আসলে অনেক ভিডিওতে বলে দিয়েছি ডিম না দেওয়ার কারণ কি কি, ওইগুলো ভিডিও আপনারা দেখে আসবেন। আজকে সব কিছু বলতে পারবো না, তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাকে জানাবেন আপনাদের কীরকম হেল্প লাগবে পাখি তথ্যতে। তো সবাই ভালো থাকবেন।